নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় শ্রাবণ Putrada Ekadashi বা পবিত্রারোপিণী একাদশী। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ Putrada Ekadashi কবে পালিত হবে? পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, একাদশীর ব্রত পালনের সময়
এবং পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।
চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে পবিত্রারোপিণী একাদশী বা Putrada Ekadashi বলা হয়। বছরে দুবার Putrada Ekadashi পালিত হয়, একটি শ্রাবণ মাসে এবং আরেকটি পৌষ মাসে। সমস্ত একাদশীর মতো শ্রাবণ পুত্রদা একাদশীও ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। শাস্ত্র অনুযায়ী পুত্র লাভের জন্য এই একাদশী ব্রত পালন করা হয়ে থাকে।
পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।
পৌরাণিক আখ্যানটি হল, একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি। আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতী নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রয়ে গেলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা একদিন প্রজাদের জানালেন যে তিনি তো এই জন্মে কোনো পাপ কাজ করেননি, অন্যায়ভাবে রাজকোষ বৃদ্ধি করেননি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করেননি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছেন, ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করেছেন, দুষ্টদের যথাযোগ্য শাস্তি দিয়েছেন এবং সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করেননি। কিন্তু এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন।
রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের কাছে যেতে মনস্থির করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এককল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে ওই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা সব এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব।
ব্রাহ্মণেরা তখন বললেন, হে ঋষিবর, আমরা যে জন্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিনযাপন করছেন। আমরা তার প্রজা। তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই খুব মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে মুনিবর, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে থাকলেন। শেষে গ্রাম প্রান্তে একটি জলাশয় দেখতে পান এবং সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে তখন জলপান করছিল। তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করেছিলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখ থেকে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের অন্য কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন।
প্রজাগণ তখন বললেন, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়। তাই আপনি এমন কোনো পুণ্যব্রতের উপদেশ করুন যাতে রাজার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন।
তখন লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা সকলে তা যথাবিধি পালন করুন। মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে প্রজাগণ রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে এই ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল তারা রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন এবং উপযুক্ত সময়ে এক বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। এবার জেনে নেব 2024 সালে শ্রাবণ পুত্রদা একাদশী কবে পালিত হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ পুত্রদা একাদশী পালিত হবে 16ই আগস্ট 2024, বাংলার 31শে শ্রাবণ 1431 শুক্রবার। একাদশী তিথি শুরু হবে 15ই আগস্ট 2024, বাংলার 30শে শ্রাবণ 1431 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 13 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 16ই আগস্ট 2024, বাংলার 31শে শ্রাবণ 1431 শুক্রবার সকাল 6টা বেজে 5 মিনিটে। 2024 সালের শ্রাবণ পুত্রদা একাদশী ব্রতের পারণ সময় হবে 17ই আগস্ট 2024, বাংলায় 32শে শ্রাবণ 1431 শনিবার সকাল 5টা 19 মিনিটের পর থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।